নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি মে দু হাজার চব্বিশের রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি আছে সেটি মীন। আপনারা জানেন কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মীন রাশি। কনসিস্ট অফ থ্রি কনস্টিলেশন, তিনটি নক্ষত্র দ্বারা তৈরি। কোন কোন নক্ষত্র? নিশ্চিতভাবেই পূর্ব ভাদ্রপদ, দেবগুরু বৃহস্পতির রাশি, আর প্রথম নক্ষত্রটাও কিন্তু বৃহস্পতির, গণটা নরগণ। পূর্ব ভাদ্রপদের যত জাতক জাতিকা আছে সবার গণটা নরগণই হয়। দ্বিতীয় নক্ষত্রটি শনির, মানে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, এদেরও গণটা নর। আর তৃতীয়তম যে নক্ষত্র অর্থাৎ রেবতী, রেবতী নক্ষত্রের অধিপতি কিন্তু বুধ, এবং এই রাশিটি আহ বুধের যে নক্ষত্রটি রেবতী, তাদের প্রত্যেকের গণ হচ্ছে দেবগণ। তো আমরা আলোচনা করব, পূর্ণাঙ্গভাবে আলোচনা করব। চলুন অনুষ্ঠানটি শুরু করি আর প্রাথমিক পর্যায়ে কিছু বোনাস রাশিফল পাওয়ার চেষ্টা করি। আপনাদেরকে জানাই যে এই মাসটি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ মাস। তার অনেকগুলো কারণ আছে, there are many reason behind this. যার মধ্যে প্রথম যে কারণটি আছে বলে আমি মনে করি সেটি হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের আহ রাষ্ট্রাধিপতির পজিশন চেঞ্জ হওয়া। দ্বিতীয় থেকে তৃতীয়ভাবে রাশির অধিপতি বৃহস্পতি অবস্থান করবেন, শনির দৃষ্টি থেকে বেরিয়ে পৃথকভাবে শুক্রের রাশিতে অবস্থান করবেন। অনেক প্রশ্ন এখানে থেকে যায় যে আদতেও হেলথ রিলেটেড পজিটিভিটি আসবে কিনা, বা আদতেও আমরা পজিটিভ একটা ভাইবস লক্ষ্য করতে পারবো কিনা। এই সমস্ত প্রশ্নের উত্তর আমি দিই আপনাদেরকে যে হেলথ রিলেটেড বিষয়ে এই কম্বিনেশন পরিবর্তন, তাহলে কোনো ক্ষেত্রে পজিটিভিটির জায়গাও আমরা দেখতে পারবো, তবে মেন্টাল টেনশন কিন্তু পূর্ণাঙ্গ কমবে না। তার জন্য আয়দার আপনাকে কাউন্সিলিং করা, তার জন্য আয়দার আপনাকে মেডিটেশন করা, এগুলো কিন্তু করতে হবে। কারণ তৃতীয় ভাব বা সমগোত্রীয়ভাবে এমন কিছু হাউসেস আছে যার অবস্থানের ভিত্তিতে আমরা দেখি মেন্টাল প্রেশার রিডিউস হয় বা মিনিমাইজ হয়, আবার অনেক ক্ষেত্রে সেটা এনহ্যান্সও হয়। তবে আমি কারেন্ট সিচুয়েশনে মনে করি বৃহস্পতির সঞ্চার আপনাদের মানসিক প্রশান্তির ক্ষেত্রে সাময়িক ডিস্টারবেন্স আনলেও ফিজিক্যাল হেলথের জায়গাটা কিন্তু তুলনামূলকভাবে বেটারই থাকে। তার মানে ফিজিক্যাল হেলথ নিয়ে অতটা টেনশন নেওয়ার একদমই দরকার নেই।
ফাইন্যান্সিয়াল কথাটা এবার বলি। দেখুন, আপনারা জানেন যে দ্বিতীয় পতি রাশিতে কিন্তু রাহু যুক্ত, এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো দ্বিতীয় পতি রাহুযুক্ত হয়ে অঙ্গারক যোগ তৈরি করেছে, জলরাশিতে মঙ্গল খুব স্ট্রেংথ পায় না। হ্যাঁ, সো অ্যাজ এ রেজাল্ট এই কথাটা কিন্তু বলার অপেক্ষা রাখে না বা বলার অপেক্ষা থাকে না যে আপনাদের প্রভূত এনহান্সমেন্ট হওয়ার ক্ষেত্রে আমরা গতিটা দেখব স্লো, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে। তবে এটুকু আপনাদের বলতে পারি, ছটা দিন বাদ দিয়ে বাকি সময়টা অর্থনৈতিক এনহান্সমেন্টকেই রিপ্রেজেন্ট করে। Now if you ask me যে ওই ছটা দিন কোন, পনেরোই মে থেকে একুশে মে, এই যে ছটা দিন, এই ছটা দিন কিন্তু ডিস্টারবেন্স রয়েছে। তার অনেকগুলো কারণ আছে, আপনাদের বলে দিই কারণগুলো। আর রাহু মঙ্গলের এই অবস্থান তখন কিন্তু সর্বাধিক প্রমিনেন্ট হবে। চেষ্টা করব আমরা সচেতন থাকা, যে কোনো ফাইন্যান্সিয়াল ডিসিশন নেওয়ার ক্ষেত্রে সচেতনতা রাখা, যে কোনো আদার্স ডিসিশন নেওয়ার ক্ষেত্রেও আমাদের বেশ কিছু সচেতনতা রাখতে হবে। সেটা যদি আমরা রাখতে পারি আমরা কিন্তু ভালো ফলাফল পাব। এই সময়ে যে কোনো আর্থিক লেনদেন করবেন না। Don't do any type of monetary transaction during this time. And apart from there, আপনাদের আরেকটা কথা আমি শেয়ার করব মীন রাশির ক্ষেত্রে। সেকেন্ড হাউস কিন্তু পরিবার বৃদ্ধির সাথে একটা অ্যাসোসিয়েট হাউস। পরিবার পরিজন, তাদের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ, তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ন্ত্রণ ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে সেকেন্ড হাউস অত্যাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাহলে সেকেন্ড হাউসের লর্ডের এহেন অবস্থান এবং সেই রাশিতে শনির দৃষ্টি, একটু তো সমস্যা আছে। তাহলে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আমরা ছটা দিন বাদে মোটামুটি আর্নিং ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট পেলেও বা পাবো, বার্নিং বা ব্যয়ের ক্ষেত্রে এটা কিন্তু ডিস্টার্ব থাকে। একটা শব্দ আপনারা শুনেছেন, যত্র আয় তত্র ব্যয়। তো এই যে আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্যতা না রাখতে পারা, এটা কিন্তু একটা সমস্যাকে রিপ্রেজেন্ট করে যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন রাশি। তবে এটুকু আপনাদের বলি, আর্নিং বাড়বে, বার্নিংটাকে কন্টিনিউ চেষ্টা করুন কমানোর জন্য যতটা নিয়ন্ত্রণ করা যায়। আচ্ছা, অ্যাপার্ট ফ্রম দেয়ার চলুন আরও অনেক বিষয় আছে we have to discuss, যার মধ্যে এর পরের যে ম্যাটারটা নিয়ে আমরা আলোচনা করব, রাশি যদি আপনার হয়ে থাকে মীন রাশি এবং যারা যারা বর্তমানে যোগাযোগহীনতায় ভুগছেন, যোগাযোগ রিলেটেড বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাদেরকে যেতে হচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। আমি মনে করি তাদের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এ বিষয় নিয়ে কোনো সন্দেহ আমার নেই। যদি রাশিটি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি এবং যে বা যারা লিগ্যাল ইস্যুর মধ্যে পড়েছেন, যোগাযোগহীনতা নিয়ে প্রচুর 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 টেনশন যাদের রয়েছে, এই টেনশনের জায়গাটা কিন্তু কমবে বলে আমি মনে করি। তাদের ক্ষেত্রেও অ্যাটলিস্ট পজিটিভিটির জায়গা তো নো ডাউট আছে, মানে এটা নিয়েও কোনো ডাউট অন্তত আমি রাখছি না বা পোষণ করছি। ওয়েল, এর পরের বিষয় নিয়ে চলুন এবার একটু ডিসকাস করা যাক। সেটি হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবন নিয়ে। টেন থাউজেন্ড লর্ড থার্ডে যাবে। আমি এর আগেও ভিডিওতে আপনাদের বলেছি পরিবর্তনশীলতা বাড়বে, চেঞ্জ হওয়া, পরিবর্তন হওয়া, পরিবর্তনশীলতার ভাইবস এগুলো কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অনেকের ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে যারা যুক্ত রয়েছেন বর্তমানে বিভিন্ন রকমের জবে, যেমন সেটা হতে পারে আপনার IT related, সেটা অ্যাকাউন্টস রিলেটেড হতে পারে। If you are connected with job and you want to change, আপনি চেঞ্জ করতে চাইছেন বাট not permissible, হচ্ছে না কোনো একটা কারণ। আপনি এর আগে ইন্টারভিউ দিলেন, ইন্টারভিউ ওয়াজ গুড, বাট তারপরেও হচ্ছে না, অন্যান্য ধরনের সমস্যা বারংবার চলে আসছে। এই সমস্ত বিষয়কে যদি একত্রিত করে একটা কথা আপনাদেরকে আমি প্রেডিক্ট করছি, পজিটিভিটি বাড়বে এবং পরিবর্তন হবে। এবার আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে পরিবর্তন হবে সেটা ঠিক আছে, কিন্তু ভালো পরিবর্তন না খারাপ পরিবর্তন, তাহলে কিন্তু আমি একটু শঙ্কা প্রকাশ করব, কারণ এটা বার্থ চার্ট দেখেই বলতে হবে। তবে এটুকু আমি বুঝি, এটুকু আপনাদের বলতে পারি, কিছু কিছু ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রেই ভালো পরিবর্তনের সংযোগ কিন্তু দেখতে পাচ্ছি। যে পরিবর্তন হবে বা যে চেঞ্জ হবে সেটা পজিটিভ দিকেই যাবে। এর পরের যে বিষয় নিয়ে আমাদের আলোচনা করতে হবে সেটি হলো রাশি যদি আপনার হয়ে থাকে মীন রাশি এবং যারা চাকরির চেষ্টা করছেন, বিশেষত ব্যাংকিং সেক্টরে যারা ট্রাই করছেন, যারা ট্রাই করছেন মূলত কর্পোরেট সেক্টরে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সমন্বয় লক্ষ্য করতে পারছি। কর্পোরেট সেক্টরে এনহান্সমেন্ট হবে, ব্যাংকিং সেক্টরে এনহান্সমেন্ট হবে। অনেকে স্মল ফিনান্স বিভিন্ন যে কোম্পানিগুলো আছে তাতে অ্যাটাচড আছেন, তাদের পজিটিভিটি বাড়বে। এবং যারা এই অর্থনৈতিক বিষয় নিয়েই ডিরেক্টলি যুক্ত, যেমন ধরুন ইন্স্যুরেন্স হতে পারে, ইন্স্যুরেন্স এজেন্ট আছেন অনেকে, হ্যাঁ, বা মানি মার্কেটিং, প্রোডাক্ট মার্কেটিং এর সাথে অ্যাটাচ, শেয়ার মার্কেট করেন যারা, অনেকে আছেন শেয়ার মার্কেট করেন, করতে পারেন। দেখুন এই মুহূর্তে আমি ডে টু ডে ট্রেডিংটাকে একটু অ্যাভয়েড করতে বলবো, কারণ টেন্থ মে পর্যন্ত তো ডেফিনেটলি অ্যাভয়েড করতে বলবো। টেন্থ মের পরে ডে টু ডে ট্রেডিং এগুলো আপনি কন্টিনিউ করতে পারেন, টেন্থ মের পরে ডে টু ডে ট্রেডিং বা এগুলো বা এই সমগোত্রীয় বিষয়গুলো কন্টিনিউ করা যেতে পারে, তাতে সমস্যা বিশেষ হবে বলে আমার মনে হয় না। বাট বিফোর টেন্থ মে আমি মনে করি যে না, তার আগে করাটা ঠিক হবে। আর লং টাইম ইনভেস্টমেন্ট করতে পারে। দেখুন, আমি একটা বিষয় আপনাদের বলি, সেলফ প্রফেশন নিয়ে যখন এতগুলো কথা বললাম, যে মীন রাশির অনেক জাতক জাতিকা আমি বিগত বেশ কয়েক বছর ধরেই দেখেছি যে একটা গতি নিয়ে চলছে, কিন্তু গত বছর থেকে যখন শনির সাড়ে সাতিটা শুরু হলো, একটা এক্সট্রিম প্রেশার, একটা এক্সট্রিম মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে কন্টিনিউ করা, হ্যাঁ, এটা আপনাদের কিন্তু করতে হচ্ছে। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে তাহলে এটা কি নেক্সট ছ বছর ধরেই চলবে? না, নো, not like that, সেটা চলবে না। I strongly believe, আমি মনে করি, আমি বিশ্বাস করি, হ্যাঁ, পজিটিভিটির মাত্রাটা বাড়বে, গতি বৃদ্ধির সমন্বয় দেখতে পাচ্ছি, এবং এক্ষেত্রে কিন্তু এটা মনে করা যায় বা আমি মনে করছি টেনশন কিছুটা কমিয়ে অন্তত সেলফ প্রফেশনের নিরিখে এগোনো যাবে। অনেকেই মানি মার্কেটিং, প্রোডাক্ট মার্কেটিং ছাড়াও বিভিন্ন বিষয়ের সাথে অ্যাটাচ আছেন। মানি মার্কেটিং, প্রোডাক্ট মার্কেটিং মানেই শুধু সেলফ প্রফেশন নয়, অনেকে লিগাল ম্যাটার নিয়ে কাজ করছেন, for those everything will going good. যারা মেডিসিনে আছেন পজিটিভ হবে, অনেকে টিউশনস পড়ান পজিটিভ হবে, এজেন্টশিপের কাজ করছেন, I believe positive দিকে যাবে। আর যে বা যারা যে কোনো ধরনের ট্রেনিং দিচ্ছেন বা যে কোনো বিষয়ে গাইডের কাজ করছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, তার একটা সমন্বয় লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে আরেকটা কথা আপনাদের আমি শেয়ার করব, যে বা যারা বর্তমানে কানেক্টেড রয়েছেন রিলেশনশিপে, আমি এরপরে কিন্তু বিজনেসটা বলবো, রিলেশনশিপের জায়গাটা একটু ডিটোরিয়েট করেছে, আর আপনি দেখলেন যে আপনাদের যে বন্ডিংটা, bonding is very much important, but সেই বন্ডিংটা কোথায় যেন ক্ষুণ্ণ হয়। তাহলে যে বা যারা এই বন্ডিং রিলেটেড ম্যাটারে সমস্যা ফেস করছেন, যে বা যারা এই ধরনের বিষয় নিয়ে আজকে হ্যাভক প্রবলেম ফিল করছেন, তাদের ক্ষেত্রে অন্তত পক্ষে পজিটিভিটি বাড়বে, এই কথাটা আমি আপনাদের শেয়ার করব। রিলেশনশিপের জায়গাটা ভালো দিকে যাবে, অন্তত ডিপ আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা অনেকটা তৈরি হতে পারে। অ্যাকচুয়ালি এর আগে যখন আপনার সম্পর্ক জীবনটা নিয়ে আমরা অ্যানালাইসিস করলাম, আমরা কি দেখলাম, যে সম্পর্ক আছে, অনেক দিনেরই সম্পর্ক, আপনি তাকে বোঝেন, সে আপনাকে বোঝেন, কিন্তু মাঝে মাঝে এমন কিছু সিচুয়েশন আসতে পারে বা আসে। দেখুন, এটা তো একটা স্বাভাবিক বিষয়, সম্পর্ক থাকলে ডিস্টারবেন্সও আসে বা আসবে। বাট এটুকু আপনাদের আমি বলে রাখি, ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে বা অনেক ক্ষেত্রেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর নতুন রিলেশনশিপের কথা যারা জিজ্ঞাসা করছিলেন, নতুন সম্পর্ক আসবে কিনা, পনেরো থেকে একুশ তারিখ সময়টাই কিছু হবে না, তার আগে পরের সময়টা কিন্তু কিছুটা ভালো। তার আগে পরের যদি কথা জিজ্ঞাসা করেন আপনি আমাকে, সেক্ষেত্রে আমি বলবো হ্যাঁ, সেক্ষেত্রে সম্ভাবনাময় একটা জায়গা লক্ষ্য করা যায় বা পজিটিভিটির জায়গাটা আমরা এক্সপেক্ট করতে পারছি। আচ্ছা, এবার চলুন আমরা আরো এগিয়ে যাই আমাদের আলোচনায় এবং ব্যবসা নিয়ে আলোচনা করব। দেখুন, মিনের ব্যবসার জন্য সব থেকে important house tenth house. Tenth হাউসের লর্ডকে Jupiter. Seventh house is also important, সেভেন্থের লর্ডকে Mercury. Second house is also important, সেকেন্ডের লর্ডকে মঙ্গল। তাহলে এই তিনটে প্ল্যানেটের অবস্থানের উপরে অনেকটা ডিপেন্ড করবে। আরো ইলেভেন্থ লাগবে যে আপনাদের ব্যবসা জীবন কেমন যায়। টেন্থের লর্ড আনস্টেবল পজিশনে আছে, ব্যবসা বৃদ্ধি হবে অথবা হ্রাসপ্রাপ্ত হবে। সেকেন্ড হচ্ছে সেকেন্ডের লর্ড, তিনি রাশিতে আছেন বর্তমানে অঙ্গারক যোগ তৈরি করে, চঞ্চলতা থাকলেও ব্যবসা একেবারে ডিটোরিয়েট করবে না। সপ্তমপতি নিচস্থ থাকছেন টেন্থ মে পর্যন্ত, ব্যবসা ভালো হবে। টেন্থ মের পরের যদি টাইমিং নিয়ে we are going to discuss, আমরা আলোচনা করি, তাহলে এটুকু আপনাদের আমি বলছি, টেন্থ মের পর থেকে ব্যবসা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ। টেন্থ মের পর থেকে ধনাত্মকতার জায়গাটা বাড়বে ব্যবসা সংক্রান্ত বিষয়। এবং মীন রাশির তো অনেকে বিভিন্ন রকম ব্যবসার সাথে যুক্ত আছেন, সবাই তো আর এক ব্যবসা করেন না। এবার আমি বলে দিই, যে বা যারা যুক্ত রয়েছেন আসবাবপত্রের সাথে ভালো যাবে, বাড়ি তৈরির বিভিন্ন সরঞ্জাম নিয়ে যারা ব্যবসা করেন ভালো যাবে, পুরানো গাড়ি বা নতুন গাড়ির যারা বাণিজ্য করছেন শুভ হবে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের বইপত্র বা যেগুলো আর্ট অ্যান্ড ক্রাফট হিসেবে আমরা জানি, সৃজনশীল দ্রব্যাদি প্রস্তুত করতে যে বিষয়গুলোর প্রয়োজন হয় তার ব্যবসা যারা করছেন তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশেই বাড়তে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ দিক। তবে যারা ডেয়ারি প্রোডাক্টস নিয়ে আছেন, মিট মাংসের ব্যবসা করেন, মাছের ব্যবসা করেন, তাদের মধ্যম প্রকৃতির চাল।
এর পরের যে বিষয়টি নাক্ষত্রিক প্রেডিকশন, প্রথম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদর বিবাহ জীবন নিয়ে খুব ডিস্ট্রাকশন, এই জায়গাটা কিছুটা ম্যানেজ হবে বলে মনে করছি। এডুকেশন মোটামুটি চলবে, আর্থিক আয়ের জায়গাটা বাড়লেও ব্যয় বাড়তে পারে। হেলথ ভালো হবে, মায়ের হেলথের ক্ষেত্রেও পজিটিভিটি আছে। দূরে যারা যেতে চাইছেন যেতে পারেন, তবে সাউথের দিকে যাওয়াটা বেশি প্রেফারেবল হবে। যারা বিবাহ সংক্রান্ত বিষয়ে নানা রকম মেন্টাল প্রেশারের মধ্যে আছেন, একটু ধনাত্মক দিকে যাবে। ল লিটিগেশনে জড়ানোর দরকার নেই। আমি যতদূর বুঝি আগের থেকে সিচুয়েশন ভালো হয়েছে, সেটাকে কন্টিনিউ করার চেষ্টা করুন। মায়ের সাথে অশান্তি একদমই করবেন না এবং কোনোভাবেই আপনার গার্লফ্রেন্ড বা আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ড বা আপনার বয়ফ্রেন্ড তাকে মেন্টাল প্রেশার দেবেন, এটা কিন্তু শুভ নয়। এবং আপনার কিছু অ্যাক্টিভিটিস আপনার পার্টনার কিন্তু অপছন্দ করতে পারে। তাহলে এই সময়ে আমি মনে করি বেশ কিছু ক্ষেত্রে নিজেকে কন্ট্রোল করার প্রয়োজনীয়তা রয়েছে। যে কোনো বিষয়ে সহজে বিচ্ছেদ করার মানসিকতাটা না রাখাই ভালো। প্রবলেম হয়েছে সলিউশন হয়ে যাবে, এটা নিয়ে অতিরিক্ত মাত্রায় চিন্তিত হওয়ার একদমই দরকার নেই। যাদের মূলত প্রবলেম রিগার্ডিং হেলথ নিয়ে, আমি তো বললাম একটু পরিবর্তনশীলতা থাকছে। আর একটা কথা আপনাদের আমি বলে রাখি, হ্যাভক প্রবলেম আপনি এর আগে ফেস করেছেন শত্রুতা নিয়ে, পূর্ব ভাদ্রপদ কিন্তু এখনো বেশ কিছু শত্রু আছে, স্টিল আছে, নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, you can do. পরবর্তী যে নক্ষত্র নিয়ে আমরা আলোচনা করব, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, নরগণের নক্ষত্র, শনির নক্ষত্র। ইউজুয়ালি প্রবলেম একটা ফ্যামিলি লাইফ নিয়ে চলছিল, সেটা রানিং আছে। পলিটিক্সে উন্নতি থাকবে, আর হেলথ মোটামুটি, ব্যয়টাকে কমাতে হবে। হ্যাঁ, পরিবর্তন করতে পারেন কর্মজীবনে, তবে গাড়ির ব্যবসাতে যে ক্ষতি হয়ে গেছে সেটা এই মুহূর্তেই রিকভার করা যাবে না, টাইম লাগবে। যে ক্ষতি আপনার কম্পিউটার বা গ্যাজেট রিলেটেড ব্যবসায় হয়ে গেছে একটু টাইম দিতে হবে হয় রিকভার করার জন্য। তবে বিদেশে যারা রয়েছেন, ব্যবসা করেন বা অন্যান্য ধরনের কর্মজীবনের সাথে অ্যাটাচড আছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে বা তেমন একটা সংযোগ লক্ষ্য করতে পারে। এটা একটা পার্ট গেল। এর সাথে সাথে আপনাকে আরেকটা কথা আমি বলে দিই, অনেকেই আছেন যারা বেশ আধ্যাত্মিক, মাঝে একটু বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছিল উত্তর ভাদ্রপদ, এটা ঠিক হবে। আর এই মনোভাবটা বাদ দিতে হবে যে হয়নি সেটা নিয়ে পড়ে আছে। একটা কথা জানেন তো, শাস্ত্রে বলে গতস্য সূচনা নাস্তি, এর বাংলা অর্থ নিশ্চয়ই বলছেন যা হয়ে গেছে তা আবার নতুন করে কেন শুরু করব। তাহলে আপনাদেরও সেই সেম সাজেশন আমি দিলাম বা দেওয়ার চেষ্টা করছি যে যেটা হয়ে গেছে, যেটা নেগেটিভ, সেটা নিয়ে আর ভাবার দরকার নেই। You learn something from that particular matter, শিখেছেন বিষয়টা থেকে, এখন এগিয়ে চলুন, you can do. আচ্ছা, নক্ষত্র রেবতী নিয়ে কথা বলবো। রেবতীর ফ্যামিলি লাইফটা একটু ডিস্টার্ব চলছে, বিশেষ করে মায়ের হেলথ, এটাকে একটু রিকভার করার চেষ্টা করতে হবে। ল লিটিগেশনে রেবতী এক ধাপ এগিয়ে থাকবেন। নতুন জমি প্রপার্টি কেনার সংযোগ রেবতী নক্ষত্রের আছে। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা একটু ভালো দিকে যাবে। আর যাদের ল লিটিগেশন চলে এসছে সো তাদের ব্যাপারটা একটু আলাদা রকমই হবে। যারা সাহিত্য ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করেন, চেষ্টা করেন কৃষ্টি কলার সাথে যুক্ত হওয়া, তাদের পজিটিভিটি আছে। গার্লফ্রেন্ডের সাথে বা বয়ফ্রেন্ডের সাথে অকারণে ঝামেলা করাটা বন্ধ করার চেষ্টা করতে হবে এই মাসে। এবং একই সাথে কিন্তু লক্ষ্য করা যায় যে আপনাদের ইমপ্রুভমেন্ট দরকার, এখন অনেক ইমপ্রুভমেন্ট দরকার। সেক্ষেত্রে আমি মনে করি ইমপ্রুভমেন্ট নেওয়ার চেষ্টা করুন, ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করুন, you can do. R along with that পারিবারিক জীবনের সমস্যাটাকে নিয়ন্ত্রণ করুন, ল লিটিগেশন এগিয়ে যাবেন, চিন্তা করার দরকার নেই। দক্ষিণ দিকটা শুভ হতে পারে চাকরি পরিবর্তনের জন্য। আর সন্তান ভাগ্যটা মোটামুটি ভালো, সন্তান নিয়েও প্রবলেম ফেস করেছেন, সব দিকেই প্রবলেম আপনাদের। ওকে, এটাকেও রিকভার করতে হবে। আমি জানি আপনি চাইলে এই জায়গাটাকেও রিকভার করতে পারেন। আর দেখুন, আজকের অনুষ্ঠানটি মূলত ছিল নিশ্চিতভাবেই মীন রাশির জন্য। মীন রাশি এবং মীন রাশির তিন নক্ষত্র নিয়ে আলোচনা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।